আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। পেয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে এমনও একটি আমল নিয়ে এসেছি যে আমলটা আপনার পুরা ইউটিউবে যদি আপনি খুঁজেন আশা করি সেই আমল পাবেন না। আর আমলিয়াতের যেনারা আছেন, আমলিয়াতের মানুষ, সে আমলিয়াতের মানুষ সে মানুষকে বলে না বাবা, নিজের দিলের মধ্যে রেখে দেয় বা খাতার মধ্যে নোট করে রেখে দেয়। কিন্তু আমি আপনাদেরকে জানাইতে চলেছি, কারণ একটাই হলো, যদি আপনি আমার এই আমলটাকে শিখে আপনি যদি একটি মানুষ শিখে নিতে পারে বাবা, আমি সাকসেসফুল হতে পারবো, আমার কাজটা হয়তো সাফল্যমণ্ডিত আমি মনে করব। তাই আপনাদের কাছে আমি একটা এমনও আমলে নিয়ে এসেছি, যেমন আপনার বাড়িতে যদি কোনো জিন্নাত, জাদু টনা টটকা, তন্তর মন্তর, আলবি সিফলি, আরওয়াহে বাদ, কোই সার্কাস জিন, কোই খবিস যদি হয়ে থাকে, তো বাবারা, ভাইরা, বন্ধুরা, আপনি একটা কাজ করবেন। কেবলমাত্র আপনাকে একটা সাদা মুরগা লাগবে। সেই সাদা মুরগা আপনি ফার্মের নিতে পারেন, চাই আপনি নিজের দেশি মুরগা নিতে পারেন, কিন্তু আপনাকে একটি কাজ করতে হবে, যে কাজ একটা আপনাকে চাকু নিতে হবে। যে চাকুটা নেবেন সেই চাকুটাতে কোনো ডাঁট যেন না থাকে, আপনার যেন যেখানে আপনি ধরবেন সেই জায়গাটাও যেন লোহার হয়ে থাকে। তাই আপনি নিজে তৈরি করে নিয়ে আসবেন। নিজে তৈরি করে নিয়ে এসে সেই চাকুর উপরে আপনি নিজে হাতে আপনার এই দেওয়ারে গাড়ে, দেওয়ালে গাড়ে না, সে কাঁটাগুলো ভালোভাবে আপনি নোখ বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পরে সেই চাকুটার উপরে আপনি লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনি লিখতে পারবেন। সেই কাটার ও কাটা দিয়ে আপনি লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম। হোক, আপনি লিখে দিলেন। লিখে দেওয়ার পরে সেই চাকুর উপরে আপনাকে দম করতে হবে, চাকুর উপরে ফু মারতে হবে। কয়বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম? আপনাকে আপনাকে তিনশো একত্রিশ বার পড়তে হবে। আর পড়ে আপনি সেই চাকুর উপরে ফু মেরে দিলেন। তিনশো একত্রিশ বার পড়ার পর বিসমিল্লাহ রহমান রহিমকে তিনশো একত্রিশ বার পড়ে চাকুর উপরে আপনি ফু মেরে দিলেন। আপনি যখনই ফু মেরে দিলেন, মেরে দেওয়ার পরে যেইভাবে মুরগাকে আপনি জবাই করেন, বিসমিল্লাহ আকবার বলে জবাই করেন, তাই জবাইয়ের সময় একটা চামড়া নিচের দিকে মানে লেগে থাকে, সেই চামড়াটাও যেন কোনো না লেগে থাকে, বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে আপনি জবাই করে দিলেন। জবাই করে দেওয়ার পর সেই মুরগার চামড়াটা মানে মাথাটাকে আপনি ছুটিয়ে নিলেন। ছুটিয়ে নেওয়ার পর সেই মুরগাটাকে আপনি জমিনে ফেকলেন। সেই মুরগা এদিকে ওদিকে ভাগতে লাগলো। ইতিমধ্যে আপনি সেই মাথাটা আপনার হাতে হাতে থেকে গেল। সেই মাথা হাতে রাখার পর যখন মুরগার একদম মুকাম্মাল হয়ে আপনার সম্পূর্ণ মানে আত্মা বের হয়ে যাবে, সে মুরগা যখন ঠান্ডা হয়ে গেল, সে মাথাটাকে আপনি ওই বাড়িতে গাড়বেন যেই বাড়িতে জিন্নাত রয়েছে, জাদু টোনা টটকা রয়েছে, বা তন্তর মন্তর আলবি সিফলি আর ওয়াহ বাদিয়া সার্কাস জিন ইয়া খাব্বিস আছে ওই বাড়িতে গাড়বেন। হ্যাঁ, এখন তো অনেকই বাড়িতে দেখি যে আপনার মার্বেল পাথর হয়ে গেছে বা আপনার টাইলস হয়ে গেছে বা আপনার মেঝো হয়ে গেছে। যদি এইভাবে হয়ে থাকে, আপনি এতটুকু জায়গা, সামান্য মতো জায়গা আপনি হাম্বার দিয়ে ভেঙে হোক বা আপনি হাতুড়ি দিয়ে ভেঙে হোক, সে ভেঙে আপনি সেখানে গর্ত করে আপনি সেই মাথাটাকে দাফন করে দিলেন, দাফন করে দিলেন। এখন এই শুধু এই মাথাটা এমনও মাথা, এই মাথাটা আপনার ওই যে জাদু টানা টাটকাওয়ালা যার উপরে আছে, যে মানুষটার উপরে আছে, সেই মানুষকে যদি আবার মানে ওষুধ স্বরূপ দিতে চান, আবার একটি মুরগা নিয়ে আসলেন, সেই মুরগা নিয়ে এসে যেইরূপভাবে জবাই করলেন, যেইরূপভাবে জবাই করলেন সেইরূপভাবে সেইরূপভাবে আবার এই জবাই করে নিয়ে আবার ওই মাথাটাকে আপনি একটা কাজ করবেন, আপনি নিয়ে আসবেন জাইতুনের তেল। আপনি জাইতুনের তেলকে নিয়ে এসে আপনি তিনশো একত্রিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি জাইতুনের উপরে মানে তেলটার উপরে ফু মেরে দিলেন। মেরে দেওয়ার পর এই মাথাটাকে, যে মাথাটা কেটে হাতের মধ্যে নিয়েছেন, ওই মাথাটাকে আপনি জাইতুন তেলে ডুবিয়ে দিলেন। আপনি ভাববেন যে হয়তো রক্ত লাগানো আছে, সেই রক্ত লাগানো কিভাবে ডোবাবো, সেই না, রক্ত লাগানো থাকুক, আপনি সেই মাথাকে ডুবিয়ে দেওয়ার পর সমস্ত তেলগুলো আছে, সেই সমস্ত তেল যে মানুষকে জিন ও খাব্বিস বা আরবা হেবদ ইয়া তন্তর মন্তর সিফলি আলবি করানো আছে, সে মানুষকে সারা শরীরে লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পর বিশ মিনিট পরে আপনি সেই মানুষটাকে ভালোভাবে গোসল দিয়ে দিলেন। দেখবেন একদিন থেকে আপনি যখন আরম্ভ করবেন, একদিন থেকে পাঁচ দিন হবে না, সেই মানুষ সুস্থ হয়ে দাঁড়াবে, সে মানুষ ভালো হয়ে দাঁড়াবে। তাই বন্ধুগণ, আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা বুঝেছেন। যদি আপনি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পুরাতন যদি হয়ে থাকেন একটু লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইকে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে বেড়ে যায়। তাই ফি আমানিল্লাহ, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ।